আজকের ভিডিওটা PM KISAN নিয়ে এবং এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের PM KISAN নিয়ে যা যা প্রশ্ন আছে এবং সমস্যা আছে প্রত্যেকগুলোরই কিন্তু সমাধান হতে চলেছে আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই হচ্ছে যে PM KISAN এর টাকা কবে আসবে। আপনারা প্রত্যেকেই জানেন PM KISAN এর যে 20 নম্বর কিস্তির টাকা, 20 নম্বর ইনস্টলমেন্ট, এইটা কবে আসবে। এই প্রসঙ্গে যদি বলা যায় সেক্ষেত্রে PM KISAN এর টাকার অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট এখনও কিন্তু শুরু হয়নি। যখনই শুরু হবে আমরা সর্বপ্রথম আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও করে কিন্তু আপনাদেরকে জানাবো। তাই আমাদের চ্যানেলের সঙ্গে আপনাদেরকে যুক্ত থাকতে হবে। দ্বিতীয় নাম্বারে আমাদের বড় প্রশ্ন, আর ম্যাক্সিমাম জন এই প্রশ্নটাই করেছেন যে 2019 সালের পর যারা রেকর্ড করেছে, যাদের পর্চা আছে, তাদের PM KISAN apply করা যাবে কি যাবে না। এটা একটা দারুণ প্রশ্ন আর অনেকেরই এই সমস্যাটা রয়েছে। এই প্রসঙ্গে যদি বলা হয় তাহলে 2019 সালের পরের পর্চা বা পরে যারা রেকর্ড করছেন এই মুহূর্তে আপাতত অ্যাপ্লাই করা যাবে না, বন্ধ আছে। পরবর্তীতে যদি শুরু হয় তাহলে অবশ্যই আমরা এই আপডেটটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আর 2019 সালের আগের যাদের পর্চা আছে তাদের কিন্তু অ্যাপ্লাইটা হবে, কোনো অসুবিধা নেই, আপনারা অ্যাপ্লাইটা করতে পারেন। PM KISAN apply করার জন্য আপনাদের আধার কার্ড, ব্যাংকের বই, ভোটার কার্ড, রেশন কার্ড, এক কপি ছবি, আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক লাগবে, আর এই সমস্ত কিছুই অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হওয়া চাই, তাহলে আপনারা PM KISAN এ নতুন অ্যাপ্লাই করতে পারবেন। তৃতীয় নাম্বারে হচ্ছে আপনাদেরকে একটা কাজ করতে হবে, এই কাজটা অবশ্যই করতে হবে, নাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 20 নম্বর কিস্তির টাকা কিন্তু কোনোভাবেই আসবে না। আর এই কাজটা করা খুবই জরুরি, প্রত্যেক PM KISAN উপভোক্তাকে এই কাজটা করতে হবে। সেটা হলো কেওয়াইসি চেক করা। আপনাদের কেওয়াইসি করা আছে কিনা, আপনাদের ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু চেক করা। সর্বপ্রথম হচ্ছে কেওয়াইসি চেক করা। আপনাদের যদি কেওয়াইসি না থাকে তাহলে এই ক্ষেত্রে আপনার কিস্তির টাকা কিন্তু আসবে না, 20 নম্বর কিস্তির। কেওয়াইসি চেক কীভাবে করবেন আমরা মোবাইল স্ক্রিনে যাব এবং বাকিটা আপনাদেরকে দেখাবো। আপনারা কীভাবে কেওয়াইসি চেক করবেন, আপনার কেওয়াইসি করা আছে কি নেই এটা কীভাবে বুঝবেন, অবশ্যই কিন্তু এটা চেক করতে হবে। তাই চলুন আমরা দেরি না করে এখন মোবাইল স্ক্রিনে যাই এবং কেওয়াইসি চেক করে দেখাই যে কিভাবে কেওয়াইসিটাকে আপনারাও নিজে মোবাইলেই বাড়িতে বসে চেক করতে পারবেন। তাই চলুন মোবাইল স্ক্রিনে। আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আজকে কথা মতো দেখাবো যে PM KISAN কিস্তির টাকা এই একটা কাজ না করলে পাবেন না, সেই কাজটা হলো কেওয়াইসি চেক করা। তাহলে চলুন আমরা দেরি না করে কেওয়াইসিটা চেক করে নিই। কীভাবে কেওয়াইসি চেক করবো, মোবাইলের মধ্যে একটা ব্রাউজার ওপেন করেছি এবং সার্চ করে নেব PM KISAN লিখে। সার্চ করার পর দেখবেন প্রথম দিকেই যে একটা ওয়েবসাইট এসেছে, অফিসিয়াল ওয়েবসাইট, এটাতে জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে 20 নাম্বার কিস্তির টাকা, এটা অফিসিয়ালভাবে ঘোষণা হবে যে জায়গা, এই জায়গাটা হলো এইটা, এই জায়গাটাই আপনার লেখা থাকবে যে 20 নাম্বার কিস্তি আর কত তারিখে আপনাকে দেবে, এইটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। এইখানে লেখা যেটা থাকবে এটাই হলো অফিসিয়াল ভাবে অ্যানাউন্সমেন্ট করা, বাকি অন্য কোনো জায়গাটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আমরা এইটা থেকেই চেক করি। এইটাতে যখন থাকবে যে ডেটটা লেখা থাকবে আর কোন নম্বর কিস্তি, সেই ডেটেই কিন্তু PM কিষানের টাকা আসবে। তাই চলুন আমরা কেওয়াইসিকে চেক করার জন্য জাস্ট কেওয়াইসিতে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের আধার নাম্বার দিয়ে দিবেন। আমি আধার নাম্বার দিয়ে দিচ্ছি আমাদের, আর আধার নাম্বার দেওয়ার পর দেখে নেব। চলুন আমরা আধার নাম্বার দিয়ে দিই। আধার নাম্বার দিয়ে দিয়েছি। আধার নাম্বার দেওয়ার পর জাস্ট সার্চ করেছি এবং সার্চ রেজাল্টে যেটা আসছে কেওয়াইসি is already, search করার পর যা আসছে যে কেওয়াইসি is already done, অর্থাৎ আমাদের কেওয়াইসি করা আছে, বাকি সব ঠিক আছে, মানে আমি টাকা পাওয়ার জন্য কিন্তু এলিজিবল আছি। এই জিনিসটা আপনাদেরকে কিন্তু চেক করতে হবে প্রত্যেককেই। এই কেওয়াইসিটাকে আপনারা আজকেই চেক করবেন আর দেখে নেবেন কেওয়াইসি is already done যদি দেখায় তাহলে কেওয়াইসি করা আছে, আর না হলে কিন্তু কেওয়াইসি করতে বলবে। কেওয়াইসি করা না থাকলে অবশ্যই আজকের মধ্যে কেওয়াইসি কমপ্লিট করুন, কারণ 20 নাম্বার কিস্তির টাকা খুব তাড়াতাড়ি ঘোষণা হতে চলেছে। তাই কেওয়াইসি করা না থাকলে অবশ্যই কেওয়াইসি আপনাদেরকে করতে হবে, নচেত টাকা কোনোভাবেই কিন্তু আপনাদের 20 নাম্বার যে কিস্তি সেটা পাবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লেটেস্ট আপডেট আর 100% জেনুইন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।